তো সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো স্ট্রোক সংক্রান্ত সমস্যা নিয়ে আজকে এটি আমাদের মানে দ্বিতীয় পর্ব এবং আজকে এই দ্বিতীয় পর্বে আপনাদের সাথে আলোচনা করব স্ট্রোকের কি লক্ষণ এবং এর কি প্রতিরোধ এবং এর কি কারণ। তো আশা করি এই ভিডিওটি আপনাদের মানে সকলেরই দেখা একান্ত মানে প্রয়োজন। এর কারণ হলো স্ট্রোকের লক্ষণ যদি আমাদের পূর্ব থেকেই যদি মানে জানা থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা সেই সকল স্ট্রোক সংক্রান্ত আমাদের যে সকল মানে রোগী রয়েছে আমরা কিন্তু এদের জীবন সেভ করতে পারি। তো ভিডিওটি মানে শুরু করার পূর্বে আপনাদেরকে একটি মানে তথ্য দিতে চাই, যেটি হলো সাধারণত স্ট্রোক আমাদের শুরু হওয়ার পর থেকে কিন্তু প্রতি এক মিনিটে আমাদের মস্তিষ্কের প্রায় বিশ লক্ষ নিউরন কিন্তু ক্ষতিগ্রস্ত অথবা ড্যামেজ হয়ে যায়। তো এইভাবে আপনি যত সময় কিন্তু পার করতেছেন স্ট্রোক শুরু হওয়ার পর থেকে, অত কিন্তু আপনার মস্তিষ্ক কিন্তু মানে এই নিউরনগুলো বা মস্তিষ্কের কিন্তু এই কোষগুলো কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে। তো আপনি যত সময় ব্যয় করবেন এতটা পরিমাণে আপনাদের এই মস্তিষ্ক ড্যামেজ হতে থাকবে, যার ফলে কিন্তু এই স্ট্রোকের আসলে স্ট্রোকের ফলে আমাদের এই মস্তিষ্ক আমাদের শরীরের যে সকল অঙ্গ প্রত্যঙ্গকে মানে কন্ট্রোল করে বা প্রভাবিত করে, সেই সকল অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু তাদের মানে কার্যকরী যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতা কিন্তু মানে হারিয়ে ফেলে, যার ফলে আমাদের অনেক সময় হয় কি মানে যে কোনো এক পাশ কিন্তু দুর্বল হয়ে যেতে পারে, বাকশক্তি বা আমাদের স্মৃতিশক্তি সহ আমাদের কিন্তু মস্তিষ্কের মেমোরি লস পর্যন্ত কিন্তু মানে হয়ে যেতে পারে। এক কথায় মানুষ কিন্তু কোমায়ও যাওয়ার সম্ভাবনা থাকে। তো আসলে এই জন্য আমাদের স্ট্রোকের লক্ষণগুলো যদি আমরা পূর্বে থেকে মানে শনাক্ত করতে পারি এবং ইমিডিয়েটলি যদি আমরা এই ধরনের মানে পেশেন্টকে হসপিটালে আমরা যদি আনতে পারি, সেক্ষেত্রে কিন্তু এই পেশেন্টের এই সকল রিস্ক ফ্যাক্টর থেকে কিন্তু জীবন সেভ করা যায়, জীবন কিন্তু মানে বাঁচিয়ে তোলা যায়। তো এইবার আপনাদের বলবো যে কি কি লক্ষণসমূহ দেখে আপনারা আসলে বুঝতে পারবেন একজন ব্যক্তি সে আসলে স্ট্রোক বা শুরু হয়ে গেছে বা তার স্ট্রোক মানে হয়েছে। তো এর জন্য একটি শর্ট ফর্ম আপনারা খেয়াল রাখতে পারেন, B fast, B E F A S T. তো এই বি ফাস্ট এর ফুল মিনিংগুলো আপনাদের কাছে এক্সপ্লেন করবে এবং এই বি ফাস্ট এই শর্ট ফর্মটা থেকে আপনারা সহজে মনে রাখতে পারবেন যে স্ট্রোকের কী কী লক্ষণসমূহ হয়ে থাকে। তো B means balance, balance means যদি আপনার স্ট্রোক হয়ে থাকে বা শুরু হয়ে থাকে তো তাৎক্ষণিকভাবে আপনার শরীরের যে কোনো এক পাশ কিন্তু দুর্বল হয়ে যাবে অথবা কিন্তু আপনার আসলে শরীরের ভারসাম্য আপনি মানে বজায় রাখতে পারবেন না। সেখানে বি দ্বারা আমরা মিনস করছি ব্যালেন্স। তো আপনাদের এটাও খেয়াল রাখবেন যে সাধারণত স্ট্রোক হওয়ার পরে কিন্তু শরীরের ব্যালেন্স হারিয়ে যেতে পারে। তো এরপরে রয়েছে ই, বি ই। তো ই ফর I. তো আপনাদের স্ট্রোক হওয়ার পরে আরেকটি লক্ষণ হলো, সেটি হলো চোখে ঝাপসা দেখা অথবা চোখে কোনো কিছু ডাবল ডাবল দেখা, দুটি দুটি দেখা, অথবা এমনও হতে পারে চোখে নাও দেখতে পারে। তো বি ইর পরে রয়েছে এফ। তো এফ মিন ফেস। তো আমাদের যে মুখমণ্ডল রয়েছে, আমাদের যে ফেস রয়েছে, এই ফেসের আমাদের মুখমণ্ডলের যে কোনো এক পাশ হয়তো বেঁকে যেতে পারে। সেটা আমাদের মুখ হতে পারে, আমাদের চোখ হতে পারে, বা আমাদের এক কথায় আমাদের ফেসিয়ালের যে কোনো এক পাশ কিন্তু আমাদের বেঁকে যেতে পারে, সেটাও একটি স্ট্রোকের লক্ষণ। তো এফ এর পরেই রয়েছে এ। এ মিন্স আর্ম, মানে আপনার বাহুগুলো হয়তো যে কোনো এক পাশের বাহু আপনাদের অথবা দেখা গেল হাত অথবা পা, দেখা গেল বাম হাত বা বাম পা অথবা ডান হাত বা ডান পা কিন্তু বিকলাঙ্গ হয়ে যেতে পারে বা দুর্বল হয়ে যেতে পারে বা এখানে শক্তি কম পাওয়া যেতে পারে। তো এক কথায় আমাদের যে কোনো শরীরের এক পাশের হাতে অথবা পায়ে দুর্বল অনুভব হওয়া অথবা এক কথায় বিকলাঙ্গ হয়ে যাওয়া। তো এরপরে রয়েছে এস। এস মিন্স স্পিচ, মানে আপনার স্ট্রোকের পরবর্তীতে আপনার কিন্তু মুখের কথা বলা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে অথবা কথা কিন্তু বেজে বেজে আসতে পারে অথবা এক কথায় পরিষ্কারভাবে কথা বলতে না পারা। এমনকি এই কথা বলার মানে সাথে সাথে অনেক সময় কিন্তু আমাদের লোকজন কিন্তু চিনতেও অনেক অসুবিধা হতে পারে। তো এর পরবর্তীতে এস এর ঠিক পরই টি। টি মিন্স টাইম, মানে আপনারা যত কম সময়ের ভিতরে পারুন এই সব যদি লক্ষণসমূহ কোনো রোগীর ভিতরে মানে দেখতে পান, সেক্ষেত্রে তাকে ইমিডিয়েটলি হসপিটালাইজেশন করতে হবে। তো আমরা কিন্তু ভিডিওটির মানে প্রথমেই বলছি প্রতি মিনিটে প্রায় বিশ লক্ষর মতো মানে নিউরন আমাদের কিন্তু মানে ড্যামেজ হতে থাকে। তো এখানে আপনারা যত কম সময়ে আপনারা রোগীকে হসপিটালমুখী করতে পারবেন তত কিন্তু এই স্ট্রোকের এই ভয়াবহ সমস্যাগুলো থেকে কিন্তু পরিত্রাণ করা সম্ভব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কি কি লক্ষণসমূহ দেখে আপনারা আসলে একজন পেশেন্ট আসলে স্ট্রোকের সম্ভাবনা রয়েছে কিনা বা স্ট্রোকের কি কি লক্ষণ, এটা আশা করি বুঝতে পারছেন। তো এবার আপনাদের সাথে আলোচনা করব যে স্ট্রোকের আসলে কি কারণ বা কি কারণের জন্য আমাদের আসলে স্ট্রোক হয়ে থাকে। তো স্ট্রোক হওয়ার আমাদের মূল কারণ হলো ব্লাড প্রেশার। আসলে যদি আমাদের অনিয়ন্ত্রিত যদি মানে ব্লাড প্রেশার থাকে বা অতিরিক্ত যদি উচ্চ রক্তচাপ থাকে, সেক্ষেত্রে কিন্তু স্ট্রোকের ঝুঁকি সব থেকে মানে বেশি থাকে। কারণ দেখা গেল কি অনেক সময় আমাদের যদি ঠিক মতো মানে ব্লাড প্রেশার বা আমাদের এই যে প্রেশার জনিত মানে যে সকল ওষুধ রয়েছে বা সেগুলো যদি আমরা ঠিক মতো মানে সেবন না করি, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় এই ব্লাড প্রেশার আনকন্ট্রোল হয়ে যেতে পারে অনেক সময়। সেক্ষেত্রে কিন্তু উচ্চ মানে ব্লাড প্রেশারের জন্য আমাদের মস্তিষ্কের ভেইন মানে ছিঁড়ে গিয়ে সেক্ষেত্রে কিন্তু আমাদের মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কিন্তু স্ট্রোক হতে পারে। তো মানে ব্লাড প্রেশার ঠিক পরপরই যে সমস্যাটা রয়েছে সেটা হচ্ছে ওবেসিটি বা স্থূলতা বা আমাদের শরীরের অতিরিক্ত ওজন। তো শরীরের অতিরিক্ত ওজনও কিন্তু দেখা যায় কি আমাদের এই স্ট্রোকের একটি অন্যতম কারণ হতে পারে। তো এরপরে আমাদের রয়েছে ডায়াবেটিক্স। তো ডায়াবেটিক্স যদি আমাদের অনিয়ন্ত্রিত থাকে বা যদি আমাদের দেখা গেল যে সকল পেশেন্টে মানে ডায়াবেটিক্স রয়েছে বা সেটা অনিয়ন্ত্রিত, এক কথায় আমাদের শরীরের ব্লাড গ্লুকোজ যদি অনিয়ন্ত্রিত অবস্থায় থাকে, অতিরিক্ত মাত্রায় থাকে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই স্ট্রোক করার মানে ঝুঁকি থাকে। তো এছাড়াও আমাদের আর হৃদরোগজনিত আমাদের বিভিন্ন সমস্যার কারণে, বিভিন্ন মানে রোগের কারণেও কিন্তু এই স্ট্রোক হতে পারে। সেক্ষেত্রে দেখা যায় ওল্ড মায়োকার্ডিয়াল ইনফেকশন, এক্ষেত্রে কিন্তু আমাদের অনেক সময় স্ট্রোক হতে পারে। তো এর পরবর্তী কারণটি হলো অতিরিক্ত দুশ্চিন্তা। তো অতিরিক্ত যদি মানে দুশ্চিন্তা হয় অথবা একটানা যদি দীর্ঘ সময় বসে থাকা এবং তার পাশাপাশি অতিরিক্ত যদি মানে দুশ্চিন্তা একত্রে মানে দেখা যায়, সেক্ষেত্রেও কিন্তু স্ট্রোক করার মানে ঝুঁকি থাকে। তো এরপর যে কারণটি রয়েছে সেটি হলো স্মোকিং, ড্রাগ বা এক কথায় মাদক সেবনকারী যারা রয়েছে এদের জন্য কিন্তু আসলে স্ট্রোকের মানে ঝুঁকি রয়েছে। তো এর পরবর্তীতে যে কারণটি রয়েছে সেটি হলো অতিরিক্ত উচ্চ হাই কোলেস্টেরল। আপনার শরীরে যদি অতিরিক্ত উচ্চ কোলেস্টেরল থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় মানে দেখা যায় যে এই কোলেস্টেরলগুলা রক্ত মানে নালিতে জমাট বেঁধে সেক্ষেত্রে কিন্তু মস্তিষ্কে পর্যাপ্ত পরিমাণ রক্ত কিন্তু মানে পৌঁছাতে পারে না, যার ফলে কিন্তু আপনার ইসকেমিক স্ট্রোক মানে দেখা দিতে পারে। তো এই ছিল আমাদের স্ট্রোকের কারণসমূহ। তো এবার সংক্ষেপে একটু আপনাদেরকে বলবো মানে প্রতিরোধ কিভাবে করতে পারবেন। তো প্রতিরোধের জন্য অবশ্যই আপনাদের সবসময় আপনার ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখতে হবে। নিয়মিত আপনারা মানে ব্লাড প্রেশার জনিত মানে যে সকল ওষুধ খান বা একজন মানে রেজিস্টার্ড ডক্টরের মানে পরামর্শ নিয়ে অবশ্যই সেখানে চেক আপের মাধ্যমে হোক আপনি ওষুধ সেবন করবেন এবং আপনার ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখবেন। ডায়াবেটিস যদি আপনার অনিয়মিত যদি মানে ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে আপনার মানে ডায়াবেটিসটাকে আপনাকে মানে কন্ট্রোলে আনতে হবে। যদি অতিরিক্ত আপনার ওজন থাকে সেক্ষেত্রে আপনার ওজনকেও কিন্তু কন্ট্রোলে নিয়ে আসতে হবে। আপনার খাদ্য অভ্যাস কিন্তু মানে চেঞ্জ করতে হবে। অতিরিক্ত তেল মশলা জাতীয় কিন্তু খাবার একদম মানে বর্জন করতে হবে যতটা সম্ভব মানে সম্ভব হয়। এরপরে লাল মাংস যে রয়েছে, গরুর মাংস অথবা অন্য পশুর মাংস, যে মাংসগুলো লাল সেই মাংসগুলো আপনার মানে বর্জন করতে হবে, কারণ এগুলোতে কিন্তু অতিরিক্ত পরিমাণে কিন্তু কোলেস্টেরল থাকে। তো এরপর কিন্তু ধূমপান জনিত বা অন্যান্য যদি মাদক সেবনের অভ্যাস থাকে তাহলে সেগুলো আপনার মানে পরিহার করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে এটি মানে প্রতিরোধ করতে পারবেন। তো আজকে আমাদের ভিডিও ছিল এই পর্যন্তই। জাস্ট আমরা আজকে এই ভিডিওর উদ্দেশ্য ছিল আপনাদেরকে স্ট্রোক লক্ষণ এবং স্ট্রোকের কি প্রতিরোধ এবং কারণ সম্পর্কে সকলকে সচেতন করা। যদি এর পরেও কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আপনাদের উত্তর দেওয়ার জন্য ট্রাই করব। আর যদি আপনারা আমাদের স্ট্রোক সংক্রান্ত নিয়ে প্রথম পর্বটি এখনও না দেখে থাকেন তাহলে তার লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে মানে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে সেই প্রথম পর্বটি মানে দেখে আসতে পারবেন। তো আপনাদের সাথে মানে দেখা হচ্ছে স্ট্রোক সংক্রান্ত আমাদের পরবর্তী পর্বে। তো এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এত সময় সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।